এখন আমি জলজিরা বানাচ্ছি। এখানে আইস আর চিনি দু চামচ, জলজিরা আছে দু টাকার, আর চাট মশলা আছে পাঁচ টাকার। চাট মশলা দিয়ে দিলাম, আইস, চিনি, জল জিরাটা দিয়ে নিলাম, আর দুটো আইসক্রিম আইস দিয়েই দিলাম। Not a ice cream, only for ice. আর দু টেবিল স্পুন চিনি আবার অ্যাড করছি। দু টাকায় আমি জলজিরা বানিয়ে এখন সেটা শাট খেয়ে নেব। সাবস্ক্রাইব করো আর এতখানি ভিডিওটা দেখার জন্য thank you. আর আমার আলবাল ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আউ।
আবার ধান ভাগও দিয়ে হয়ে গেছে।